অনেক বৃষ্টি, সারা রাত্রি ধরে বৃষ্টি। ধনিয়া পাতা খাইছো কখনো?
না।
তুমি বৃষ্টির মধ্যে বাজারে গেছো, ছাতা নিছো না কেন? আচ্ছা আয়ো তুমি বসো একটু। তো বাসায় গেলে শুধু আম্বিয়ারে বেশি মিস করে, তুমি আম্বিয়ারে মিস করো না?
আমি।
তো আইদার আমরা সাজুগুজু করে রেডি হয়ে গেছি, তো আমরা অনুষ্ঠানে চলে যাব। নাইদা, তো আমরা মেয়েরা চলে আসলাম পুকুর পাড়ে তো ঘুরতে। তো অনেক বড় অনুষ্ঠান, তো কিছুক্ষণ পরে আবার আমরা অনুষ্ঠানে চলে যাব, প্যান্ডেলে চলে যাব। তো ভাবলাম যে একটু পুকুর পাড়ে একটু ঘোরাঘুরি করি। তো আইদা আজকে চলে আসলো কাকির বাড়িতে। আর আইদা একজন শু কিনছো, অনেক সুন্দর না আইদা? কালকে কালকে মেলা থেকে কিনছো না? তুমি সুদি অনেক সুন্দর না? আইদা ছেলেরা জুতা বেশি পছন্দ করে। আইদা তোমার শুগুলো দেখাও সবাইকে। বেবি তুমি দেখাও সবাইকে, দেখাও দেখো। তো আইদা তো বাসায় গেলে শুধু আম্বিয়ারে বেশি মিস করে, তুমি আম্বিয়ারে মিস করো না?
I বাবা।
ওর নাম কি? ওর নাম কি?
বানকি।
না না, ওর নাম বলো আইদা। আম্বিয়া।
আম্বিয়া।
তুমি তাকায় বলো, আম্বিয়াকে বলো।
আম্বি।
আম্বিয়া তোমাকে মিস করে। তো আজকে সোনিদের বাড়িতে এসে দিয়ে সোনির আম্মু রান্না করতেছে। তো এখানে লাউ আর এখানে বেগুন দিয়ে মাছ দিয়ে, আর লাকড়ি চুলাতে তাপ অনেক, আর রান্না তাড়াতাড়ি হয়ে যায়। তো লাউর মধ্যে টমেটো দিতেছে, আমিও রান্না করলে লাউ টমেটো দিই। আর আমি মনে করি মাংস ভাতের থেকে আমরা বাঙালি খাবার যেটা, এটি সবচেয়ে বেশি ভালো লাগে। মাংস ভাত কিন্তু খাওয়া যায় না, খাইতে অত বেশি। তো এখানে আইদা আরিয়ান ওরা সবাই একসাথে বসে গেছে। হ্যাঁ বেবি ওরা খেয়ে আসছো? তো আইদা তো বেশিরভাগ বাড়িতে আসলে আরিয়ানের সাথে আর আম্বিয়ার সাথে। আইদা, হ্যাঁ আম্বিয়া কোথায়? আম্বিয়া, আইদা আম্বিয়া কোথায়? আম্বিয়া, আম্বিয়া এই যে আম্বিয়া, আরিয়ান।
জি। তো সোয়ানের আম্মুর দিকে তরকারি হয়ে গেছে, এটা বেগুন দিয়ে মাছ দিয়ে। তো শানু কিন্তু কাজ করে, শানু অনেক কাজ জানে। শানুর আম্মা রান্না করলে সবকিছু গুছ গাছ করে আগাই ফিরছে, শানু এনে।
আমার কুলে বই দেখায়।
তো আইদা এখানে গাড়িতে উঠে গেছে, অটোতে।
আমার একটা
আইদা,
মামি
হ্যাঁ
বুম বুম
তুমি ওইখানে বসবে, ওইখানে বসবে, আম্বি আস।
আম্বিয়া
তো ফারজানা আর আম্বিয়া গাছ থেকে একটা জাম্বুরা নিয়ে আসলো। তো ওরা বলতেছে জাম্বুরার ভর্তা নাকি খাবে। তো সোয়ানি ঝুমুর শানুরে নিয়ে আসো, আম্বিয়া যাও,
না
তুমি যাবে না?
না
জাম্বুরাটা দেখি তো, লালই তো।
হায়া দেখতে
তো আমি জাম্বুরার ভিতরটা দেখাই, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক রসালো। আর আকাশটা হচ্ছে মেঘলা মেঘলা লাগতেছে। তো জাম্বুরার ভর্তা খাওয়ার লেগে আর এনো চলে আসলো। তুমি কি ভর্তা খাও?
হে হুদা হইছে।
আর এখানে জাম্বুরা ইয়া করা কোয়া করা শেষ না। আর আমি আম্বিয়া সবকিছু রেডি করছে, আর আমি ভর্তা করব। তো এখানে ধনিয়া পাতা নিছি, লবণ নিছি, আর টালা মরিচের গুঁড়া নিছি। তো আমি ভর্তা করি।
আমি
দাঁড়া। আর এখানে মরিচ দিয়ে দিলাম। আরিয়ান তুমি খেতে পারবা মরিচ? খাইতে পারো?
কাকি তারা আদিতাম গেলিগা
তুমি সুন্দরভাবে বসো। ধনিয়া পাতা তো খাইছো কখনো?
না না।
তাহলে এই প্রথম খাইতেছো না?
হুম হুম
তো আমি দেখি আগে প্রথম তারটা।
মজা ভাজানি গিটালা কার দিকে তাকান।
অনেক মজা হয়েছে। তো এমন ধনিয়া পাতা দিয়ে আমি প্রথম জাম্বুরার ভর্তা খাইতেছি। অনেক মজা, অনেক মজা হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অন্তরাব্বু বাজারে গেছিল, আর আজকে অনেক বৃষ্টি, তো রাত্রে অনেক বৃষ্টি ছিল। তো বাজার থেকে লাউ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটা কার্পু মাছ নিয়ে আসলো। দেখি তো মাছটা, একটা কার্পু মাছ নিয়ে আসলো। তো এই বৃষ্টির মধ্যে সাদাফও বাজার করে নিয়ে আসলো। সাদাফ কি কি আনছো?
লাউ, গাজর।
লাউ, আলু, গাজর। বৃষ্টির মধ্যে খাওয়া লাগে, বাজারও লাগে বেশি। সাদাফ, তুমি বৃষ্টির মধ্যে বাজারে গেছো, ছাতা নিছো না কেন?
আপনার সাথে।
ও আচ্ছা, আয়ো তুমি বসো একটু। অনেক বৃষ্টি, সারা রাত্র ধরে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে সনিয়াদের বাড়িতে চলে আসলাম। তো দেখতে আসলাম ওরা কি করে, কি অবস্থা আছে সবাই।